হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি Kaltu Raz-এর নতুন একটি ভ্লগ দেখার জন্য। অনেকদিন যাবতই Kaltu Raz-এর কোনো ভ্লগই শেয়ার করা হচ্ছে না, কারণটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, আজকে চলে আসলাম আজকে একটা ভ্লগ শেয়ার করার জন্য। তো এই কয়দিন কালটু কেমন ছিল, বিশেষ করে শাটডাউনের দিনগুলোতে আসলে Kaltu Raz কেমন ছিল, এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো ভাবলাম একটা ভ্লগ শেয়ার করাই যাকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ শাটডাউন বা লকডাউন যেটাই হোক না কেন, ওরা সবাই অনেক ভালো ছিল, সুস্থ ছিল। কিন্তু কালটু ওই যে বাহিরের হুলুর সাথে ওর একটু মারামারি হয়, যার কারণে ওর কানটা কেটে যায়। তো অনেকেই আবার ভেবে নিয়েছেন, হয়তো অনেকেই ফুল ভিডিও দেখেন না, আমি ভিডিওটা শেয়ার করেছিলাম যে হুলু ওকে কামড় দিছে, মানে মেরেছে। তো এই ভিডিওতে অনেকেই বলেছে যে ওকে কেন বাইরে যেতে দেই, খেলতে দেই। তো যারা আসলে জানেন না বা নতুন হয়তো Kaltu Raz-এর ভিডিও দেখছেন, তারা এই ব্যাপারগুলো হয়তো জানেন না। কালটু বা কালটুর কোনো ফ্যামিলি মেম্বাররাই বাহিরে যায় না, ওরা টোটালি বাসায় থাকে এবং ওরা বাসায় থেকেই অভ্যস্ত ছোট থেকেই। তো প্রতিদিনই হুলু বিড়ালটা আসতো, এসে দরজার সামনে থাকতো। তো একদিন হচ্ছে দরজা খোলার সময় ও কালটুকে দেখে ফেলে এবং হচ্ছে কালটুকে এসে অ্যাটাক করে, বাসার ভিতরেই অ্যাটাক করে, এসে বাহিরে না। অ্যাটাক করে মারামারি তো শুরু হয়ে গেছে, হওয়ার পরে ওর কানটা কেটে যায়। মানে কালটুকে হঠাৎ করে এসে অ্যাটাক করার কারণে ও প্রস্তুত ছিল না, ও আসলে বুঝতে পারেনি যে ও এসে ওকে অ্যাটাক করবে। তো ওর কানটা কেটে গিয়েছিল, পরে ওষুধ দেওয়ার পরে সেদিনই আবার ভালো হয়ে গিয়েছে। তো ওর ব্যথা ট্যাথা কোনো জ্বর টর কিছু আসেনি, মানে অল্প কেটে গিয়েছিল তো সেই জন্য। তো তারপর থেকে হচ্ছে কালটু আলহামদুলিল্লাহ এখন সুস্থ, ওরা সবাই সুস্থ। তো শাটডাউনে এটাই হচ্ছে একটু কালটুর অসুবিধা হয়েছিল, বাদবাকি ওরা ভালোই ছিল সবাই আলহামদুলিল্লাহ। আর একটা সমস্যা হয়েছিল যে ওদের খাবার শেষ হয়ে গিয়েছিল শাটডাউনের সময়, আর দোকানও অফ ছিল, তারপরে বাজারও বন্ধ ছিল। তো খুবই একটা সমস্যা পড়ে যায়। তো একদিন যখন বাজার খুলে তাড়াতাড়ি করে ওদের জন্য মাছ নিয়ে আসি, তারপরে শাটডাউন যখন মানে কারফিউ যখন শিথিল দেয়, শিথিল দেওয়ার পরে দুই ঘন্টা শিথিল ছিল, তখন মানে দোকান খুলে তখন তাড়াতাড়ি করে ওদের জন্য ক্যাট ফুড নিয়ে আসি। কিন্তু হঠাৎ করে এমন হবে এটা তো আসলে আমরা কেউই জানতাম না। আর আমি সবসময় ওদের খাবার বেশি করেই এনে রাখি, তখন শেষের দিকে ছিল, তো আমরা ভাবিনি যে এই কয়দিন আসলে এরকম করে দেশের পরিস্থিতি হয়ে যাবে। তো যাই হোক, এই একটু সমস্যা হয়েছিল আর কি। পরবর্তীতে যখন স্বাভাবিক হলো সবকিছু, তারপরে গিয়ে হচ্ছে ওদের জন্য বেশি করে খাবার দাবার নিয়ে এসে রেখেছি এখন, যাতে করে যে কোনো পরিস্থিতিতেই যাতে ওদের খাবারের কোনো অসুবিধা না হয়। কারণ আমরা তো ডাল ভাত খেয়েও থাকতে পারি, ওরা তো আর সেটা পারে না। আর সবসময় আসলে মাছ মাংসও খেতে চায় না, ওদের ক্যাট ফুডটা লাগেই। তো যার কারণে একটু বেশি করে এনে রেখেছি। আর যাদের হচ্ছে বাসায় বিড়াল রয়েছে ক্যাট ফুড খায়, তো চেষ্টা করবেন বিড়ালের খাবারটা বেশি করে নিয়ে রাখার, কারণ এখন তো পরিস্থিতি ভালো না, কখন কি হয় বলা যায় না। তাই আসলে ওদের খাবারটা যদি স্টোর করা থাকে তাহলে আর কোনো টেনশন থাকবে না। তো এই জন্য আমি বেশি করে খাবার এনে রেখেছি, যাতে করে যাই হোক না কেন ওদের যাতে কোনো খাবার দাবারের অসুবিধা না হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভ্লগে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।